আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি নাস্তার রেসিপি নিয়ে আসছি আমি, মাংস দিয়া পাকোড়ার রেসিপি। তো মাংসটার মধ্যে দেখুন, প্রথম আমি এখানে কটা পেঁয়াজ, কটা কাঁচামরিচ, কটা ধনিয়া পাতা, কটা ক্যাপসিকাম দিয়ে দিছি। আর এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ সাদা, এক চামচ সাদা আর কালো গোলমরিচের ফাঁকি, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ গরম মশলা আর স্বাদ মতো লবণ, আর একটা ডিম, আর এখানে কর্ন পাউডার, আর এখানে সয়া সস দিয়ে দিলাম এক চামচ দেড় চামচের মতন। আর একটু মুখ একটা লেবু সুন্দর করে কাটটা ইয়া করে রসটা চিপড়াইয়া তারপরে কিন্তু আমি এখানে চিজ দিয়ে দিব। তো চিজটা দিয়া সুন্দর করে কিন্তু চিজটা আমি এখানে একটু গ্রেট করে দিয়ে দিতেছি যেতটুকু লাগবো। দিয়ে কিন্তু ভালো করে এখন আমি হাত দিয়া এটি মাইখা দিব। তো মাইখা ভালো মতন মাখমু যাতে সুন্দর করে প্রতিটা মশলা মিলা যায়। মিললে তারপরে কিন্তু আমি চুলার ফ্রাই প্যানে তেল দিছি, আর তেলটা দিয়া দেখুন প্রথমে এক চামচ করে করে আমি এখানে দিয়ে দিব। দিয়ে কিন্তু এখানে এটি সুন্দর করে সব এক চামচ করে দিয়া সুন্দর মতন করে পাকোড়াটা বানামু। তো আমার এই পাকোড়া মাংসর পাকোড়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও পাকোড়া বানায় খেয়ে দেখেন, অনেকে মজা লাগে। তো আমি দেখুন এখানে সুন্দর করে কিন্তু সবটি ছড়াইয়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ডাইকা দেবো, ডাইখা তারপরে আমি আস্তে আস্তে চুলার আঁচটা মিডিয়ামে রাইখা একটা পিঠ লাল হওয়া পর্যন্ত এটি বাজ্যা নিবো। তো যখন এক পিঠ লাল হয়ে যাব উল্টাইয়া দিব। উল্টাইয়া কিন্তু আমি দেখুন সুন্দর করে যখন সুন্দর মতন দুটা পিঠ লাল হইব তাই উল্টাইয়া দিব। উল্টায় উল্টাইয়া তারপর ওই পিঠটা ভালো করে লাল হওয়া পর্যন্ত এটি উল্টাইয়া দিব। তো উল্টাইয়া দেখুন এদিকে কিন্তু আমার তো লাগতেছে এটা একটু হয় নাই, কাঁচা রয়েছে। তো ওইটা একটু রাইখা তারপরে কিন্তু আমি ওইটারও উল্টাইয়া দিব। তো ওইটাও আমি এখন উল্টাইয়া দিতেছি, ওটা একটু নরম রয়েছে। তো উল্টাইয়া তারপরে কিন্তু সুন্দর করে এটির একটু মশমশা করে ভাজা নিই। আর মশমশা করে ভাজা হয়ে গেলে গা তারপরে কিন্তু আমি এটি নামাই দিব। দেখুন সুন্দর করে লাল লাল হয়ে গেছে, ভালো মতন সব পিঠে লাল লাল করে হয়ে গেলে তারপরে কিন্তু নামাই দিব। তো দেখুন আমি এগুলি আরেকটু উল্টাইয়া দিতেছি, উল্টাইয়া এখন আমি কিন্তু সুন্দর করে এটা নামাই দিব। তো নামাইয়া দিয়া তারপরে কিন্তু আমি দেখুন ওটি যখন ভালো করে ভাজা হয়ে আছে আর যেটি আছে ওইটারও আমি সুন্দর করে মিলাইয়া তারপরে এখানে দিয়ে দেব। দিয়ে ভালো মতন আর এটারও আমি উল্টাইয়া বানায় নেব। তো এই মাংসর পাকোড়াটা কিন্তু অনেক মজা লাগে, এইভাবে একবার হলে মাংসর পাকোড়া বানায় খেয়ে দেখেন, বাচ্চারা অনেক পছন্দ করব। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা না দেখেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগে কিন্তু। তো দেখুন এদিকে কিন্তু আমার বানান শেষ, আমি রেখে দিলাম।